এইমাত্র অপু বিশ্বাসকে নতুন লুকে দেখা গেল। ইতিমধ্যেই গেঞ্জি গায়ে অসাধারণ লুকে ফটোশুটে ধরা দিয়ে মায়াবী হাসি মুখে সাকিবকে চমকে তুললেন। অপু বিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ঝড় তুলে থাকেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকেও দেখা যাচ্ছে বর্তমানে বেশিরভাগই আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যায় নেট দুনিয়ায়। এবার অপু বিশ্বাসকে দেখা গেল সাদা রঙের গেঞ্জি গায়ে অসাধারণ লুকে ফটোশুটে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার সাদা রঙের গেঞ্জি গায়ে ফটোশুটের লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।